বাঁকুড়া পুরসভার কাউন্সিলরের স্বামীর দাদাগিরির ছবি সামাজিক মাধ্যমে পোস্ট বিরোধী দলনেতা শুভেন্দ অধিকারীর পোস্ট ভাইরাল হতেই রাজনৈতিক চাপানোত্তর ফের বাঁকুড়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী পীযূষ চক্রবর্তী ওরফে বাপি চক্রবর্তীর দাদাগিরির ছবি সামনে এলো গতকাল রাজ্যের বিরোধী দলনেতা সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে বাঁকুড়া জেলা পুলিশ সুপারকে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন এদিকে শুভেন্দু অধিকারীর এই পোস্ট ভাইরাল হতেই বাঁকুড়ার রাজনৈতিক মহলে শুরু হয়েছে শাসক বিরোধী জাপান উত্তর গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন এ ভিডিওতে দেখা যাচ্ছে নার্সিংহোমের এক সাফাই কর্মীকে মারধর করছেন বাইক কারোহী এক যুবক যদিও ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি শুভেন্দু অধিকারীর দাবি ওই সাফাই কর্মীর নাম প্রেম সাহেশ আর তাকে তিনি মারধর করছেন তিনি বাঁকুড়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী তথা শহরের দাপুটের তৃণমূল নেতা পেজুস চক্রবর্তী ওরফে বাপি চক্রবর্তী সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী বাঁকুড়ার পুলিশ সুপারের উদ্দেশ্যে লেখেন এ ঘটনার জন্য অবিলম্বে বাপি চক্রবর্তীর বিরুদ্ধে তপশিলি জাতীয় তপশিলি উপজাতি আইনে মামলা দায়ের করতে হবে অভিযুক্ত বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা না হলে প্রয়োজনীয় পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা এদিকে শুভেন্দু অধিকারীর এক্স ফ্যান্ডেলের ভিডিও পোস্ট হতেই মুহূর্তের সামাজিক মাধ্যমেতেও ভাইরাল হয়ে যায় সমালোচনায় সর্বই বিভিন্ন মহল বিজেপির দাবি দেখুন এই যে ব্যক্তির যে ঘটনা এটা একবারে যে নতুন ঘটনা তা কিন্তু নয় এই ধরনের কাজ উনি বারংবার করেছেন কারণ উনি তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলের একজন মানে লুংফেন বাহিনীর নেতা যার কাজই হচ্ছে সমাজের বুকে নিজের পেশিশক্তির প্রদর্শন করা এবং দেখা গেছে সে বিভিন্ন সময় মহিলাদের উপরও অত্যাচার করেছে সাধারণ একেবারে আদিবাসী উপজাতি তাদের অত্যাচার করেছে আর তাই আজকে যে ঘটনা প্রকাশ্যে তার যে ধরনের তার একেবারে চূড়া মাত্র এই ধরনের কাজ করে তৃণমূল কংগ্রেস মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ ভয়ের পরিবেশ সৃষ্টি করে বাঁকুড়ার বুকেও এই কাজ যে উনি করেন সেটা একেবারে বাঁকুড়ার আকাশে বাতাসে সাধারণ মানুষ বারংবার বলে তাই এই যে কাজ উনি যে করেছেন এটা একেবারে সম্পূর্ণরূপে সত্য এবং এই ধরনের কাজ তৃণমূল কংগ্রেসের যে কালচার এবং তাদের নেতাদেরকে যে সংরক্ষণ দেওয়া পার্টির পক্ষ থেকে বারবার দেখা গেছে বলেই এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটছে এই ধরনের নেতাদের কাজ থেকে দাবি করা আর বাস্তব দুটোর মধ্যে পার্থক্য আছে ওনারা তো সমস্ত অন্যায় করে চুরি করে পর দাবি করে সেগুলো তারা করেনি তাই এই ক্ষেত্রেও স্বাভাবিক আছে তারা দাবি করছে যে এটা ফেক কিন্তু প্রকৃতপক্ষে কি তা জনগণ জানে জনগণ বোঝে এবং এটা যে সম্পূর্ণ সত্য বিগত দিনে তার যে সমস্ত ইতিহাস তা দেখলেই বোঝা যায় এই পশ্চিমবঙ্গের বুকে যেখানে মহিলাদের উপর অত্যাচার করার পরে তারা থানায় গিয়ে অভিযোগ করার তাদের সেই পরিস্থিতি থাকে না কারণ সেই ধরনের পরিবেশ পশ্চিমবঙ্গে নেই তাই এই ধরনের মার খেয়ে পর সাধারণ মানুষ চুপ করে থেকে যাওয়াই পশ্চিমবঙ্গের আজকে পরিস্থিতি দাঁড়িয়েছে যেখানে প্রশাসন কোনো অত্যাচারীদেরকে তাদেরকে বিচার দেয় না উল্টে অত্যাচারীর পক্ষ অবলম্বন করে সেই ক্ষেত্রে যারা নির্দোষ তাদের উপরে বারবার চাপ সৃষ্টি করে তাই পশ্চিমবঙ্গে আজকে অভিযোগ করার জায়গা নেই এখানে কি হইছিল কিছু হই না এরকম তুই যে ঝাটপাট দিছিস কি হইছিল আমি মানে ওখানে কাজ করি না তুই কাজ করিস না তো সেদিন তুই একজনের জন্য দে হুম বললি তো মানে ঝাড় দিতে বলে গেলো সেদিন একজনের জন্য যা ঝাট পর কি হয়েছিল

একটু ছাড় দিয়ে দে যা ধরতো কিছু বলেছে কিন্তু সেদিন আমি ছিলাম না হ্যাঁ এবার কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা আমি বলতে পারছি না এটাই কতদিন এটা হচ্ছে হয়েছে আমার পার্সেল মাসে 14 তারিখে হ্যাঁ হ্যাঁ আর সেই ছবি আজকে দেখা যাচ্ছে আজকে আসছেন আপনারা হ্যাঁ হ্যাঁ ভাইরাল হয়েছে সেটা তো উচিতও নয় আমার বলা বক্তব্য ছিল সেটা এত দিন পরে এই ভাইরাল হবে এই জিনিসটা যদি অত যদি সহযোগিতা করতে চায় তাহলে সেদিন এল না কেন উনি সেদিন এল না কেন আমাদেরকে যদি অত যদি দড়বই মানে সমাজ সেবি বটে তাহলে উনি তো আসতে করতেন আগে তাহলে আজকে কেন আপা যাচ্ছেন কিংবা কেন আসছে যাই সেই ছেলেটা হচ্ছে আমার মানে আমাকে দিদি বলে আমি ওকে ভাই বলি ওনার মা বলে যে বলে যে আমার ছেলে তো ছোট আমার ছেলে কাজ করতে অনেকদিন আগে মানে প্রথম যখন ও মা এনেছিলেন আমাকে মানে আমার ছাটাকে তখন আমার একটা বেবি আছে সেই বেবিটাকে মাঝে মধ্যে দেখাশোনা মানে আসেন আমার ইয়েতে আসেন আমার রুমে আমার আলাদা রুম ভাড়া আছি আমার সেই রুমে থাকেন বাচ্চাটাকে দেখে আবার রাত্রে চলে যায় না সেটা আমি কি করে বলবো সেটা সেই জিনিসটা আমি নিজেও জানি না আজকে আজকে আমি এখানেই দেখতে পাচ্ছি যিনি করেছেন ভিডিওটা আমার নজরে এখনো আসেনি আপনাদের মুক্তি যেমন শুনলাম আর দুই জনের কাছ থেকে শুনেছি যতক্ষণ না দেখছি ভিডিওটা বা ভিডিওটা আদৌ সত্য কিনা সেটা যতক্ষণ না যাচাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে আমার বলার একটা সাজেও না আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন আমি ওই এলাকার বিধায়ক নই নিশ্চয়ই এলাকায় যারা দলের লোক আছেন তারা বিষয়টা যদি সত্যতা থেকে থাকে নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস কোনো কিছু রেহাত করে না আমাদের নেত্রী কষ্ট নির্দেশ অন্যায়ের সাথে কোনো রকম ভাবে কেউ যদি ভুল করে থাকেন বা অন্যায় করে থাকেন নিশ্চয়ই তার সাজা পাবেন বিরোধী দল নেতাকে বলবো সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করে পুলিশের কাছে কমপ্লেন করুন যদি তিনি কোনো অপরাধ করেই থাকেন তাহলে পুলিশ আছে কেস করুন আপনার তো কোর্টে কেস করার জন্য মাহির আছে সেখানে করুন আপনার কাছে এভিডেন্স আছে বলছেন নিয়ে কি করুন না কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘণ্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া